চিত্রনায়িকা শবনম বুবলি এবং গৌতম সাহা হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় একটি বিগ আপডেট দিলেন। গৌতম সাহা তার ফেসবুক পেজে চিত্রনায়িকা বুবলিকে নিয়ে উপস্থিত হয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন, 28 নভেম্বর বুবলির সঙ্গে গৌতম সাহার বিশেষ তিনটি ইভেন্ট থাকছে, যা এই প্রথম বুবলির সঙ্গে গৌতম সাহার একই দিনে তিনটি কাজ। গৌতম সাহা সেই কাজ পেয়ে আসলেই কারণ তার সেই তিনটি কাজে রয়েছে ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। বুবলিকে সেই ভিডিওতে যেরকমভাবে দেখা গেছে, আসলেই নিতান্ত সুন্দর লাগছে তাকে। বুবলি আসলে বরাবরই সুন্দর, বুবলি সব দিক থেকেই পারফেক্ট। একজন নায়িকা হিসেবে যতগুলো গুণ থাকা দরকার তার সবগুলো গুণই রয়েছে বুবলির মধ্যে, এমনটাই দেখা যাচ্ছে সেই ভিডিওটি দেখে। তাই তো সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার ট্রেন্ডিংয়ে বাংলাদেশে একমাত্র নায়িকা হিসেবে বুবলি রয়েছে। Bubly গৌতম সাহা একই দিনে তিনটি কাজ নিয়ে আসছে, তাও আবার এই মাসেরই 28 নভেম্বরে খুব শীঘ্রই। Bubly গৌতম সাহা এবং বুবলির কাজকে আপনার কাছে কেমন লাগে, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।